জম্বিদের থেকে পালাতে পালাতে হয়ে গেছে আমি ক্লান্ত, হাঁটতে পারছি না আর, তাই এখন আমার একটু পানি খাওয়া দরকার। যদি তোমাদেরও মনে চাই তাহলে তোমরাও পানি খাও, আর যদি না খেতে চাও তাহলে সোজা হেঁটে চলে যাও।
এই দাঁড়াও, এই পানি খাইও না, বৃষ্টির কারণে জম্বিদের মলমূত্র এই পানিতে ভাইসা আসছে। যে এই পানি খাইবো সেও জম্বি হয়ে যাবো। পানিটা এদিকে দেও।
সায়েন্টিস্ট, এটা কি মিশাইলেন?
এটা হলো টাইটানিয়াম নিউরোটক্সিক পক। এটা মিশাইলে পানিতে থাকা জম্বির ভাইরাস মারা যায়।
যাই, তাইলে তো এই পানি এখন খাওয়া যাইব। তোর খাওয়া শেষ হইলে আমারও দিস।
আমি কি একবারও কইছি পানি খাওয়া যাইবো?
খাওয়া যাইব না?
না।
কেন? এই পানি খেলে কি হইব?
10% ডায়রিয়া হওয়ার সম্ভাবনা আছে।
যাক, তাইলে সমস্যা নাই। বাকি 90%
মরেও যাইতে পারে।
তাইলে পানিতে মেডিসিন মিশাইয়া লাভ হইলো কি?
ওটা তো আমি এমনি মিশাইছি।
আগে তো জানতাম এই বাবা ভন্ড, এখন তো দেখি সায়েন্টিস্টও ভন্ড। আমরা সবাই ক্লান্ত, বিকাল হয়ে গেছে। আজকে রাতটা আমরা সবাই এই জায়গায় থাকবো।
বাবা, জায়গাটা তো সেই, দেশ স্বাভাবিক হইলে এই জায়গাটাই আমি দখলে নেবো, তারপরে নিয়ে একটা পার্টি অফিস বানামু।
তোর পদ জানি কি?
সহসভাপতি পদপ্রার্থীর ডাইনাত।